deeya,the krishna lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজ আমরা সূর্য দীপার প্রথম সাক্ষাৎ দেখব। দীপা সূর্যের গাড়ির উপর স্ক্র্যাচ করার সময় গাড়িতে দাগ পড়ে যায়। তখন দীপা বলে ওঠে, এ বাবা, দাগ পড়ে গেল তো, আমি কি করি এখন? তখন বুদ্ধি খাটিয়ে নিজের চোখের কাজল দিয়ে দাগ মুছে দিতে চেয়েছিল। হঠাৎ করে সূর্য এসে দীপার হাতটা ধরলো আর বলল, আমার গাড়িতে কাজল পরাচ্ছিলেন কেন? দীপা তো ভয় পেয়ে গেল। সে ভীত কণ্ঠে বলল, আসলে এটা স্ক্র্যাচ করতে গিয়ে গাড়িতে দাগ পড়ে গেছে। সূর্য দুষ্টুমি করে বলল, আপনি দাগ ফেলে দিলেন গাড়িটায়? দীপা বলল, আমায় ক্ষমা করবেন প্লিজ, আমি বুঝে করিনি, I am so sorry. সূর্য বলল, এইটুকু একটা দাগে কিছু যায় আসে না। দীপা বলল, বাইরে থেকে দেখতে খারাপ লাগে তো বলুন। এখানে সূর্যের সেই হার্ট টাচিং কথা, যদি ভেতরটা সুন্দর হয় তাহলে বাইরের কোনো কিছু চোখে পড়ে না, যেমন আপনার মনটা। বন্ধুরা, এই ছিল সূর্য দীপার প্রথম সাক্ষাৎ। পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। লাভ।